ঠিক কিনা? মুসা পার হয়ে গেছে, পরে রাস্তাটা আল্লাহ রাখছে, এটা আল্লাহর কৌশল। সুবহানাল্লাহ। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আমার আল্লাহ বলেন, তাদেরকে একটু সময় দেই, অত তাড়াতাড়ি ধরি না, একটু উস্তাদের মার শেষ রাখি, একটু দেরি করে ধরি। ঠিক না বেঠিক? আর সত্যিকার মুসলমান যারা হবে তাদের জন্য কি? ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আবার আল্লাহ পাক বলেন, সত্যিকারের মুসলমান যদি হইতে পারো, যদি আল্লাহর সঙ্গে লাইন লাগাইতে পারো, তাকওয়া যদি হাসিল করতে পারো, ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ পাক চতুর্মুখী ষড়যন্ত্রের মধ্যে তোমাকে বের হওয়ার রাস্তা করে দেব। সুবহানাল্লাহ, জোরে কোন। 2 নম্বরটা শুনবেন? শুনবেন? ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। একটা দৃষ্টান্ত দিয়া তারপরে এর তর্জমা করে আলোচনা শেষ। ওই ইলিয়াস রহমতুল্লাহ নাম শুনছেন? তাবলীগ জামাতের যিনি বর্তমান সিস্টেমের প্রবক্তা, ঠিক কিনা? উনি যখন তাবলীগ শুরু করে, তাবলীগ করার জন্য তো লোকজন দাওয়াত দিয়া পায় না, সিস্টেমটা মানুষ জানে না, বুঝে না। তখন উনি জকিগঞ্জের বাজারে গেছে। জকিগঞ্জ গেছে না, ওনার এলাকার বাজারে গেছে আর কি। আমি আপনাদের জকিগঞ্জ কিলাম, নাহলে চিনবেন না। তো জকিগঞ্জের বাজারে যাইয়া সকালবেলা বাজারে কামলা উঠে, আপনাদের দেশে উঠে না? তো উনি যায় বলে, বাবা তোমরা কাজ করতে আইছো? বলে, হ, আইও আজকে বাবা আমার কাজ করবা। লইছে না মসজিদে রেখে। তো ওদের সঙ্গে তো আবার ওই যে বার কাশি আরো উড়া কোদাল থাকে। উনি সবাই রেখেছে, বলে বাবা আমার কাজটা মসজিদের ভিতরে, এই বার কাশি উড়া কোদাল এগুলি লাগবে না, এগুলি এখানে রাখো। তো রেখে বলে, বাবা মসজিদে কাজ করতে হলে উজু করা লাগবে। তো উজু করতে যখন ফাটাইছে, দেখে একটা নাকও পানি দেয় আর একটা মাথার পানি দেয়, উজুও জানে না। তো কি করবে, উজু যায় উনি আধা ঘন্টায় শিখাইছে, শিখায় উজু করাইয়া মসজিদের ভিতরে আইন না, কো বাবা কালিমাটা পড়ো। বলে হুজুর এই বাপ দাদা মুসলমান আছিল এটাই জানি, এর বাইরে হুজুরে কালিমা টালিমা ইতা আমরা জানি। কালিমা পড়াইছে, কালিমা শিখায়া তারপরে কালিমা শাহাদাতের হুইন্যজাত সুবহানাকা, নামাজে কেমনে খার হয়, তারপরে সূরা ফাতিহা সবক দিয়া সন্ধ্যা হয়ে গেছে, উনি তার এক করে দিয়া সন্ধ্যার সময় বিদায় করে দিছে আর কইছে, বাবা এই কালকেও কিন্তু আমার কাজই করবা, কালকে চলে এসো সময় মতো। তো বাজার সদাই করে লয়ে গেছে। রাত্রে বেলা বেগম সাহেব বাচ্চাদের নিয়ে খাইছে, খাইয়া সকালবেলা যখন কাজে আসছে, আইসা বৈশাই নিয়ত করছে, আজকা টাকা নিব না।
বিকালে যখন টাকা দিতে গেছে, কোন হুজুর কাজ তো আমাদের নিজেদের কাজ করছি, টাকা নিব কোন কামে, নিব না। উনি কছে বাবা টাকা না নিলে বউ বাচ্চা চলবে কি দিয়ে? বলে হুজুর যে আল্লাহর কাম করছি আল্লাহ চালাইব। ইকিন পয়দা হয়ে গেছে। এইবার চলে গেছে টাকা ছাড়া। বউ বাচ্চারা যায় কইছে, দেখো গতকাল যেই মালিকের কাজ করছিলাম আজকে এই মালিকেরই করছি, তো আজকে বোধ পকেটে পয়সা কম আর কি, আল্লাহ গিয়া টাকাটা আজকে দিছে না, কালকে একসাথে দিয়ে দিব, দিলে বেশি করে বাজার করে লই যাবো, আজকে কোন রকম ঘরে কিছু থাকলে এটা দিয়া চলে যাবো। বাস আজকের দিন গেল। পরের দিন যখন কাজ করতে আইছে বিকাল বেলা তো টাকা না নিয়ে যাইতেছে খালি হাতে, মনে মনে ভাবতেছে কালকা তো একটা কইয়া বুঝ দিছিলাম, আজকে কি কমু। তো যাইতেছে খুব আস্তে আস্তে, আর এক এক আজ্ঞা আর এক এক খিচ্ছা, যাইতেও প্রায় দেরি হয়েছে, অন্য অন্য দিন থেকে আধা ঘন্টা এক ঘন্টা বেশি। যায় খালি বাড়ির ওই যে গেটে দিয়া গাড়া, এটা আমরা দেশে গাড়া কয়, আপনাদের দেশে কি থাকে গাড়া বুঝেন তো, বাড়ির ওই যে সারা বিছরা ওইটা দিয়ে খালি উঠতেছে। বেগম সাহেব ফায়ের তালিটা শূন্য, ও দরজাটা খুললে ডাক দিয়া কয়, এই কি হয়েছে? দুপুরের আগে বাজার সদাই সব পাড়ায় দিয়া তুমি সারাদিন কো? বুঝেন নাই? বুঝেন নাই? হে উঠতে কইছে এটা কি কো? বলে আমি কি কই মানে, তুমি যে মালিকের কাজ করতে গেছো এই মালিক তো তার চাকর দিয়া তার দারোয়ান দিয়া বাজার ভাড়া দিছে দুপুরের আগেও, তুমি সারাদিন কো? ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মুসলমান যদি হইতে পারো, ইমানদার যদি হইতে পারো, আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে পারো, আমার আল্লাহ পাক বলেন তোমার রিজিকের ব্যবস্থা কোথায় থেকে হবে তুমি কল্পনাও করতে পারবে না। হ্যাঁ মুসলমানেরা, এই জন্য বলতে চাই, মুসলমানের দেশ মুসলমান হিসাবে বাঁচতে হবে, ইমানদার হিসাবে বাঁচতে হবে, ইমান নিয়ে থাকতে হবে। ইমান নিয়ে থাকতে চাইলে বর্তমান সময়ের জন্য তিনটা প্ল্যাটফর্ম আছে। কয়টা? কয়টা? কইতাম নি না, বিরক্ত হয়ে গেছে। ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া তিনটা প্ল্যাটফর্মের কথা বলে যাচ্ছে, মনে রাখবেন। এক নম্বর প্ল্যাটফর্ম হলো মুন্সিবাজার মাদ্রাসা, এক নম্বর প্ল্যাটফর্ম হলো কওমি মাদ্রাসা, এক নম্বর প্ল্যাটফর্ম মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, দুনিয়াতে মুসলমান হিসাবে থাকবেন, আখেরাতে জান্নাত পাইবেন। দুই নম্বর প্ল্যাটফর্ম বেদাতবিহীন খানকা। কি কি খানকা? দাড়ি নাই, সফান সফা, পীরজাদা মুজাদ্দিদি।
সফান সফা পীরজাদা মুজাদ্দেদি আসি না আপনাদের দেশ? যে গরু ছাগল লইয়া সব যায় হুদাই লেবো বাইরিয়া আসলে হুসাই লেবো বাইরিয়া, আর খালি বলে বাবার কাছে গেলে বলে করব জারি হয়। বাবারে বাবা কেবলা বাবা আইনার কারিগর আইনা বসাইয়া দেবে কলবের ভিতর। এটা অলি, অলি না উলি? জি, অলি না উলি? হ্যাঁ মুসলমানরা, মাথার মধ্যে জড়া হয়েছে, এটাও বলে অলি। আরে মেয়ে 101টা শয়তানে প্রস্রাব করলে একটা জড়া হয়। হ্যাঁ, এটা অলি না শয়তান? হ্যাঁ, লাল সালু কাপড় জড়াইছে, এটা হলো ডেঞ্জারাসের প্রতীক, এটাও বলে অলি। কাপড় খুললা ল্যাংটা হয়েছে, এটাও বলে অলি। হ্যাঁ, এই জন্য বলছি 2 নম্বর প্ল্যাটফর্ম বেদাতবিহীন খানকা, মনে থাকবে তো? মনে থাকবে তো? শাইখ মামরুখানি রহমতুল্লাহ আলাইহি উনি ছিলেন হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী কুতুবে আলমের খলিফা, ঠিক না বেঠিক? কুতুবে আলম হুসাইন আহমদ মাদানী রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির খলিফা, রশিদ আহমদ গঙ্গোহী হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির খলিফা, ঠিক না বেঠিক? খেলাফতের খবর নাই, মাথার মধ্যে জড়া রেখে বেরিয়ে গেছে। আরে বাবা, কত বন্ড যে দেখলাম। আমি ওই ফার্মগেটে দিয়া গাড়ি দিয়ে আইতেছি, একটা আমার গাড়ির গ্লাসের মধ্যে যায়, গ্লাস খুললা দেখি বাবারে বাবা, সারা শরীরের মধ্যে লাল শালু কাপড় জড়াইয়া এর উপর দিয়া শিকল দিয়ে ফেসায় এনাকে তালা দিছে, নফসরে তালা। আমি গ্লাসটা খুলছি পরে আমার হুজুর আল্লাহ রে পাইছেন, চোখ বাইর করে আমার জিজ্ঞা আল্লাহ রে পাইছেন। যখন কইছে আল্লাহ রে পাইছেন, আমিও চোখ বাইর করে গেলাম, হ হ পাইছি। যে কইছি পাইছি, হে উচ্চা আমি কিন্তু পাই নাই। যে আমারে কইছে আমি কিন্তু পাই নাই, আমি বললাম যে তুই পাইবে কেমনে, তুই তো আল্লাহর ব্যাপারে 144 জারি করছ, তোর কাছে যেন আল্লাহ না আসতে পারে, আর আমরা দৈনিক 5 বার আল্লাহর সঙ্গে দেখা করি। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? বেদাতবিহীন খানকা 2 নম্বর। 3 নম্বর, বর্তমান যুগে বয়স্ক গ্রামে গঞ্জের মানুষের জন্য নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হলো তাবলীগ, তাবলীগ, তাবলীগ। ও মুসলমানেরা, ও মুসলমানেরা, মাদ্রাসা বেদাতবিহীন খানকা আর তাবলীগ জামাতের সাথে সম্পৃক্ত হয়ে থাকলে দ্বীনের পথে থাকতে পারবেন, নতবা কোন দিক দিয়া সুবল মারবে তার ঠিক নাই। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমি রুমে বসা ছিলাম, রাগ কইরা আইছিলাম মুফতি মুনতাকিম সাহেবের, উনি লন্ডন থেকে ফোন করে আমার দাওয়াত করছে, কিন্তু বাংলাদেশে একটা ফোনও করছে না। তো আমি আইছি যে ওনার স্টেজে ফাইলে মুসাফাটা কইরা বলবো যে আমার মতো হাজার হাজার আলেম উলামায়ে কেরাম আজকের মাহফিলে আইছে, সবাইরে আপনি সময় দিতে পারেন নাই, আমারও পারবেন না, আমি যাই। আর মনে মনে আপনাদের উপর একটা রাগ আছিল। আইসা শুনলাম বয়ান কেডা কেডা করছে, শুনলাম বাংলাদেশের বর্তমান শেরে বাংলা মুফতি ফজলুল হক আমিনী সাহেব বয়ান করছে, আরো অনেকে বয়ান করছে, আর আপনারা একবারে স্লোগান যেই বৃষ্টির সিরা আইলো, জেহাদ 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 চাই, হুজুররা আপনারা যান আমরা নাই। এই রাগটা আমার উপর উঠছিল যে এই লোক দিয়া এইগুলি দিয়া কাজ হবে না। তো ওই রাগটা যারবার লাগে আইছিলাম। এরপরে আপনারা বইয়া রইছেন হিসাবে ওই রাগের মাথায় কয়েকটা কথা বলে ফেলছি। আল্লাহ কবুল করুক, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।